টাকা লাগবে সব টাকাই দিবে। ওনার পরিবার পরিজনের জন্য সকলের জন্য আমরা দোয়া করব। এখন আমরা খাস করে সবাই আমরা দোয়া করব, সবাই আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا قاضي الحاجات يا شافي الأمراض أني مسني الضر وأنت أرحم الراحمين. حسبنا الله نعم الوكيل ونعم المولى ونعم النصير. يا ربي كريم مولا، يا ربي كريم আসরের নামাজ আদায় করি মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সালমান অসুস্থ মাওলা, ওনার দোয়ার মাগফিরাতের জন্য ইয়া আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে মাওলা। সৈয়দ তুহিন আব্দুল্লাহ, ইয়া আল্লাহ সালমানের যত টাকা পয়সা লাগবে চিকিৎসার জন্য উনি দায়িত্ব নিয়েছে মাওলা। ইয়া আল্লাহ খাস করিয়া সৈয়দ তুহিন আব্দুল্লাহকে উনার পরিবার পরিজন সকলকে তুমি ক্ষমা করে দাও মাওলা। ইয়া আল্লাহ সালমান অসুস্থ মাওলা, ইয়া আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার মাওলা, হাকামুল হাকিমান মাওলা। ইয়া আল্লাহ মেহেরবানি করে ওনাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও মাওলা। ইয়া আল্লাহ ওনার চলাফেরা করার মতো তাকত শক্তি তুমি পয়দা করে দাও মাওলা। ইয়া রাব্বে কারীম এলাকার উপরে খাস রহমত নাজিল করো মাওলা। সারা বাংলাদেশের উপরে তুমি শান্তি নাজিল করো মাওলা। সারা পৃথিবীতে শান্তি নাজিল করো মাওলা। আল্লাহ মুসলমানদের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো মাওলা। ইয়া রাব্বে কারীম আল্লাহ এখানে ঘাটাইল থেকে অনেক ইয়া আল্লাহ মিডিয়ার বাইরে এসেছে মাওলা, দূর দূরান্ত থেকে আলেম ওলামারা এসেছে, তালবে ইলমেরা এসেছে মাওলা, মুরব্বীরা এসেছে।